তোফাজ্জল ভাই আমার এই ক্ষুদ্র কণ্ঠের গান শুনে সন্তুষ্ট হয়ে 100 টাকার মাধ্যমে পুরস্কৃত করলেন। অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ সকলের প্রতি। চমৎকার করে গান শুনলাম। এখন দেখেন, আগের গান গাইল পারে লয়ে জামায়, পরের গান হইল মাটিতে খাবে না কি জানি একটা গান গাইছে, হ্যাঁ দরবারি গান। যাই হোক, গানের কথাগুলি উপদেশমূলক। সর্বপ্রথম গান প্রার্থনামূলক, শেষ গান উপদেশমূলক। আচ্ছা রোমন, এই পর্যন্ত হইছে না অতদিনে? এই পর্যন্ত করছ, প্রমোশন পাইছ। একটা কথা কই, ময়মনসিংহ ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের নক্ষত্র হলেন আমার যিনি গুরু বাবু সুনীল কর্মকার। এই হিসাবে বাবুর ছাত্র হিসাবে তোমারে কিন্তু আমি খুব বেশি আদর করতাম। রোমন, আস্তে আস্তে ডিমোশন হইতেছ কেন? তুমি প্রমোশন হও। ডিমোশন হওয়া যাবে না। গানটা গাওয়ার আগে একটু লক্ষ্য থাকতে হবে, আমার আগের গানের কথা কি, পরের গানের কথা কি। তুমি যে গানটা করে দিয়ে গেছো আমি কি করবাম কৌশল দেই। যাই হোক, তোমার যে বাবা লাগছে ভাই গাইছো, কিন্তু আমি বলবো তোমার শুধু ওই কইতা শুধু তো হইতামই না, এই বড় হইলেও 2, 4, 5 বছর, 6, 7 বছর, 8 বছরের বড় হইয়াম। কিন্তু একটা জিনিস আমি বলি, বাউল গান প্রত্যেকটা গান এবং প্রত্যেকটা কথা জায়গা মতে থাকতে হবে। আমার গান ছিল ফেলো না দুরদম বলে চরণ পাই যেন কালাকালে। বলতে ভারতে আপনি উপদেশ গাইলেন কেন? আমি উপদেশ আপনি প্রার্থনা গাইলেন কেন? আমার সর্বপ্রথম আসর ছিল, এর জন্য আমার মতে আমি গান করছি, এখন তো তোমার মতে আমার করতে হবে। আমি মনে করছি তুমি এটা করবা, কিন্তু এমন করাই করছো। কারণ এক লোক শ্বশুর বাড়ি গেছে, শ্বশুর বাড়ি যাওয়ার আগে তার মা কয়ে দিছে কি জানেন? কয়, বাবা তুই আমার একটা ছেলে, তোর শ্বশুর বাড়িতে গেলে তুই সবচেয়ে উঁচা জায়গার মধ্যে বইস আর কুকিলের সুরে কথা কইস। বুঝছেন তো? আমার কথা বুঝতে কষ্ট হয়? কয় কুকিলের সুরে কথা কইস আর উঁচা জায়গা বইস। এখন হ্যাঁ উঁচা জায়গা খোঁজে, শ্বশুর বাড়িতে দেখে যে উঁচা জায়গা খিস্তাই নাই, একমাত্র ঘরের টুইটা ছাড়া। এই ঘরের টুইয়ের মধ্যে উঠতে বইছে। শাশুড়ি ডাকে কয়, বাবা খাইয়া জামাই আপনি এই লোকে শুন গেলে গিয়া। এই যে মাই কই দিয়েছিল কোকিলের সুরে কইতো, মানে এটা কইতো কু কই, এটা কি কই জামাই খাওয়াই না, কয় না কু, মানে হ্যাঁ হের শব্দ একটাই কোকিল। কোকিলের সুরে খালি কইলেই হবে না, কারণ একটা কথা বলা হয়, জালালউদ্দিন কাদার গানের ভাষায় বলেছেন, গুরু সঙ্গ স্বভাবনিয়া নিগুড় তত্ত্ব লৌকুজিয়া বিশ্ববিজ্ঞান পাঠ করিয়া সকল কেঁদে কসমান মাটির দেহ খাঁটি করো খোলো তোমার দিল কোরআন।